Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class 6 2025 chapter 20 idioms নিয়ে আলোচনা করছি। এখানে আমরা পেজ নম্বর 184 থেকে 185-এ থাকা বাক্যগুলো idioms সহযোগে translation করব। প্রথম বাক্য যেটা রয়েছে, জীবনটা এত আরামের নয়। Life is not a bed of roses. Bed of rose হচ্ছে এতটা আরামের নয়। তাদের বাড়িতে সে একটা কুলাঙ্গার। He is a black sheep in their family. কুলাঙ্গারকে বলা হয় ব্ল্যাক শিপ। তাজমহলের সৌন্দর্য ভাষায় বর্ণনা করা যায় না। The beauty of the Taj Mahal is beyond words. The beauty of the Taj Mahal is beyond words. রামানুজনের চাকরি চলে যাওয়ার খবরটা তার কাছে বিনা মেঘে বজ্রপাতের মতো। The news of Ramanujan's dismissal came to him like a bolt from the blue. Bolt from the blue হচ্ছে বিনা মেঘে বজ্রপাতের মতো। সে খুব তাড়াতাড়ি ট্রান্সফার হয়ে যাবে। He will be transferred very soon or he will soon be on the move. প্রসঙ্গক্রমে বলি, সে কিন্তু তোমার প্রস্তাবে রাজি। By the by, he agrees to your proposal. কোনোভাবেই সমঝোতা করব না। I will not compromise at any cost. কোনোভাবেই সমঝোতা করবে না। যেন তেন প্রকারণে আমার সোনার হরিণ চাই। I want my golden deer by hook or by crook. Rajinikanth আমার অন্তরঙ্গ বন্ধু। Rajinikanth is my bosom friend, অন্তরঙ্গ বন্ধু। শুয়ে আকাশ কুসুম চিন্তা করো না। Don't lie idle and build castle in the air. Castle in the air হচ্ছে আকাশ কুসুম কল্পনা। মুষলধারে বৃষ্টি পড়ছে। It is raining cats and dog. Cats and dog মানে হচ্ছে মুষলধারে বৃষ্টি পড়া। সে ঠান্ডা মাথায় খুনটা করেছে। He committed the murder in cold blood. Cold blood হচ্ছে ঠান্ডা মাথায়। আইনটাকে বলবৎ করতে হবে। The law must be brought into force. চেষ্টা করো কবিতাটার তাৎপর্য বুঝতে। Try to get at the meaning of the poem. Try to get at the meaning of the poem. দয়ালু আর নম্র হও, কিন্তু প্রধানত সৎ হও। Be kind and gentle, but above all be honest. হাজার হোক ভীষ্ম অর্জুনের গুরুজন। After all, Bhishma was Arjun's elder.
হঠাৎ করে সে ঘর ছেড়ে বেরিয়ে গিয়েছিল। He left the room all of a sudden. সে নিজেকে প্রায় নষ্ট করে ফেলেছে। He put himself to wreck and ruin. Wreck and ruin মানে হচ্ছে নষ্ট করে ফেলা। রাজু ওই কোম্পানির সর্বেসর্বা। He put himself to wreck. Raju is all in all in that company. এটা লিখতে পারো। 66, তুমি আমার সঙ্গে বাজে ব্যবহার করো, তা সত্ত্বেও আমি তোমাকে ভালোবাসি। I love you in spite of your rude behaviour towards me. তোমার কথা সত্য থেকে অনেক দূরে। Your words are far more the truth. সে নিয়ম মাফিক রাত 10টার সময় ঘুমোতে যায়। He goes to bed at 10 o'clock as a rule. সে থাকবে না চলে যাবে, আমার কাছে দুটো একই ব্যাপার। It is all the same to me whether he stays or goes. তিনি বরাবরের মতো ঠিক 5টার সময় এসে গিয়েছিলেন। As usual, he came at 5 o'clock sharp. আমি এটা সহজেই করতে পারি। I can do it with ease or I can do it in no time. এক এক করে এসো। Come one by one. একটানা আমি 5 ঘন্টা প্র্যাকটিস করি। I practice for 5 hours at a stretch. একটানা বলতে এখানে অ্যাট এ স্ট্রেচকে বোঝানো হচ্ছে। যত ক্ষতি হোক না কেন সত্যতে আটকে থাকবে। I will stick to the truth. থাকবো। I will stick to the truth at any cost. Tamal অনেক আগেই দায়িত্ব ঝেড়ে ফেলেছিল। Tamal had washed his hands of the responsibility long ago. রোগীটির ভাগ্য শিকেয় ঝুলছে। The fate of the patient is at pigeon hole. শিকেয় ঝোলা। সে সবসময়ে বড় বড় কথা বলে, আমি তাকে বিশ্বাস করি না। He is all talk and no action. I don't believe him. He is all talk and no action. I don't believe him. যদি না ঝোপ বুঝে কোপ মারি, জীবনে কোনো দিন সফল হতে পারবো না। Unless you strike the iron while it is hot, you will never be able to succeed. আমি কোনো মতেই এটা করতে রাজি হতে পারি না। I can not agree to it at any rate. কোনো মতে এটা করতে রাজি হতে পারি না। আমি এটা প্রসঙ্গক্রমে তোমাকে বলেছিলাম। I told you that by and by the by. প্রসঙ্গক্রমে বলা। সম্পূর্ণরূপে উত্তরটা দাও। Answer the questions in full. সে মাথা ঠান্ডা রাখতে পারে বিপদের মধ্যে। He can keep his head even in danger. He can keep his head cool even in danger. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।